রহমাতুল্লিল আলামিন সৈয়দুল কৌনাইন হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে এই সুন্দর পৃথিবী সৃষ্টি করা হতো না, এই চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র কিছুই সৃষ্টি হতো না। তিনি সব জাহানের মালিক, মহান আল্লাহর পরম বন্ধু, যিনি আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র সহ আমাদের সবাইকে সৃষ্টি করেছেন। সেই মহান সৃষ্টিকর্তা তার প্রিয় বন্ধুকে কিভাবে সৃষ্টি করেছেন, তিনি দেখতে কেমন ছিলেন, প্রতিটি মুমিনের তা জানতে ইচ্ছা করে। আজকে আমরা হাদিসের আলোকে জানার চেষ্টা করব যে আমাদের প্রিয় নবীর দৈহিক গঠন কেমন ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত সুন্দর মানুষ, যার সৌন্দর্যের কাছে আকাশের চাঁদও হার মানত। কাব ইবনে মালিক বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করলাম। খুশি ও আনন্দে তার চেহারা ঝলমল করে উঠল। তার চেহারা আনন্দে এমনই টগমগ করতে মনে হতো যেন চাঁদের একটি টুকরা। তার মুখমণ্ডলের এ অবস্থা থেকে আমরা তা বুঝতে পারতাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই পা ছিল মাংসপূর্ণ, চেহারা ছিল সুন্দর। আমি তারপরে তার মতো আর কাউকে দেখিনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে মিলে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মেরাজের রাতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকেও লক্ষ্য করেছি। আমার দেখা লোকদের মাঝে তিনি তোমাদের বন্ধুর মতো, অর্থাৎ আমার মতো। উচ্চতার দিক থেকে তিনি ছিলেন মাঝারি গড়নের, বেশি লম্বাও না, আবার একদম খাটোও না। যে উচ্চতা ও শারীরিক গঠন একজন মানুষকে আকর্ষণীয় করে তোলে, তিনি ছিলেন ঠিক সেই গঠনের। তার চোখ ছিল অত্যন্ত সুন্দর। একজন বীর পুরুষের চোখ যেমন হওয়া প্রয়োজন ঠিক তেমনই। তার চোখের শুভ্রাংশের রক্তিমতা তার চোখের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ ছিল বেশ দীর্ঘ, চোখ ছিল লাল এবং পায়ের ঝঙ্কা ছিল শীর্ণকায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল এবং দাড়ির সামনের অংশ সাদা হয়ে গিয়েছিল। তিনি যখন তেল দিতেন, সাদা চুল তখন দেখা যেত না, আর যখন চুল আগুছালো হতো তখন দেখা যেত। তার দাড়ি প্রচুর ঘন ছিল। জনৈক লোক বলল, তার চেহারা ছিল তরবারির মতো, তার চেহারা ছিল সূর্য ও চন্দ্রের মতো।